দীর্ঘদিন ইমামতি করার পর অবসর নেওয়ার সময় মসজিদ কর্তৃপক্ষ থেকে রাজকীয় সংবর্ধনা দেওয়ার প্রচলন শুরু হয়েছে। গাড়ির বহর দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এছাড়া অনেককে এককালীন টাকাও দেওয়া হয়। মানুষ বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছে। আমার প্রশ্ন হলো, এটা বেদাতে পরিগণিত হবে কিনা? দেখুন, এরকম রাজকীয় সংবর্ধনা দেওয়া ইমাম সাহেবকে, এটা মৌলিকভাবে কোনো বেদায়াতের মধ্যে পড়বে না, কারণ এটাকে মানুষ শরীয়তের কোনো ছাঁচের মধ্যে ফেলে এটাকে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব বা এই টাইপের কোনো কিছু মনে করছে না। যে কোনো ভালো কাজের পর তার বিনিময় দেওয়া, তার কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা তো কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত বিষয়। যে ব্যক্তি ভালো কাজ করবে বা কোনো কোনো কল্যাণ কাজ সাধন করবে, তার সে কল্যাণ কাজের স্বীকৃতি আমরা দিব, তাই না? মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করলো না, সে আল্লাহরও শুকরিয়া আদায় করেনি। সো একজন ইমাম সাহেব এতদিন কাজ করেছেন, তার প্রতি কৃতজ্ঞতা আপনারা আদায় করলেন, এটা মৌলিকভাবে তো প্রশংসনীয় কাজ। এখন কৃতজ্ঞতা আদায়ের যে পদ্ধতি, মুখে কৃতজ্ঞতা আদায় করা, তাকে হাদিয়া তোহফা দিয়ে স্মরণীয় করে রেখে তার কৃতকর্মের স্বীকৃতি দেওয়া, কৃতজ্ঞতা আদায় করা, এগুলো সবগুলোই কৃতজ্ঞতার সামিল। শরীয়ত আমভাবে যখন কৃতজ্ঞতা আদায় করতে বলেছে এবং তার কোনো পদ্ধতি ফিক্স করে দেয়নি, সো শরীয়তের নিষিদ্ধ কোনো কিছু না হয় এরকম যে কোনোভাবেই আমরা তার কৃতজ্ঞতা আদায় করতে পারি। সেই হিসাবে এটি কোনো বেদাতে পরিগণিত হবে না, বরং এটি একটা ভালো প্র্যাকটিস বলে আমি মনে করি।